Raiganj বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মচারী তপন নাগ বিশ্ববিদ্যালয় সম্পর্কে কুরুচিকর মন্তব্য, বিভিন্ন জায়গা থেকে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এবং অস্থায়ী নিরাপত্তা কর্মীদের পাশে দাঁড়িয়ে বিশ্ববিদ্যালয়ের সম্মানকে কুলসিত করার অভিযোগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে সাময়িক বরখাস্ত করল। সোমবার সাসপেন্ডের লিখিত নির্দেশ তাকে দেওয়া হয়েছে। মঙ্গলবার থেকে সেই নির্দেশ কার্যকরী হচ্ছে বলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান। তপনবাবু raiganj বিশ্ববিদ্যালয়ের তৃণমূল কংগ্রেসে প্রভাবিত শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতির দায়িত্বে আছেন। যদিও তপনবাবুর দাবি, তিনি এই ধরনের কোনো নির্দেশ পাননি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই নির্দেশ হাতে পাওয়ার পরই তিনি তার মন্তব্য করবেন। তপনবাবুর সাসপেনশন প্রসঙ্গে উপাচার্য কি জানিয়েছেন শুনুন।
স্যার, শিক্ষাবন্ধু সমিতি এবং আপনাদের কলেজেরই একজন শিক্ষাকর্মী, তাকে বরখাস্ত করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে।
কলেজের নয়, আমাদের raiganj বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী Tapan Kumar Nag, senior assistant, department of C I S, তাকে আমরা গতকাল সাসপেনশন লেটার পাঠিয়ে দিয়েছি এবং আজকের থেকে সেটা কার্যকরী হয়েছে। এবং এই সাসপেনশন লেটার যে পাঠিয়ে দিয়েছি এবং সাসপেনশন লেটারের মধ্যে উল্লেখ আছে, দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করে যাচ্ছিলেন, বিভিন্ন ধরনের অভিযোগ নানা সময়ে নানাভাবে এসছে। সাম্প্রতিককালে আপনারা সকলেই জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে যে সিকিউরিটি এজেন্সি বা সিকিউরিটির সঙ্গে যুক্ত যারা যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মী নন, একটা সিকিউরিটি এজেন্সির কর্মী, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া এবং উস্কানিমূলক বিভিন্ন ধরনের কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছিলেন এবং পেপারে অনেক সময় বিশ্ববিদ্যালয় বিরোধী বেশ কিছু স্টেটমেন্ট, এরকম অনেক অভিযোগ তার নামে এসছে। আপনারা জানেন ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি একবার সাসপেনশনে ছিলেন, অনেকগুলো ইনকোয়ারি হয়েছে। আমি চেয়ারে বসার পরেও তাকে শোকজ লেটার দিয়েছি এবং শোকজ লেটারেও ঠিকঠাক উত্তর আমরা পাইনি, আমাদের সঙ্গে সেভাবে কমিউনিকেট করেননি। এরকম বিভিন্ন অভিযোগ শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক সকলের কাছ থেকে আমরা পেয়েছি এবং সমস্ত কিছু মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আজকের থেকে ওনাকে সাসপেনশনে রাখছি। বিশ্ববিদ্যালয়ে ঢুকতে গেলে পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া বিশ্ববিদ্যালয়ে ঢোকা যাবে না। এবং তার সঙ্গে আমরা একটা এনকোয়ারি কমিটিও করছি, সেই এনকোয়ারি কমিটির মধ্য দিয়ে তার তাকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ রয়েছে সে অভিযোগগুলো এনকোয়ারি কমিটি খতিয়ে দেখবে।
কতদিন এই আপনাদের এই অর্ডার?
এটা টিল ফার্দার অর্ডার, যতদিন এটা এনকোয়ারি কমিটি তার পূর্ণাঙ্গ রিপোর্ট না দিচ্ছেন, আমরা স্যাটিসফাইড না হচ্ছি, ততদিন পর্যন্ত এটা বহাল থাকবে।
সেই সঙ্গে সাময়িক বরখাস্ত হওয়া তৃণমূল শিক্ষাবন্ধু সেলের সভাপতি তপন নাগ কি বলেছেন শোনাবো।
আপনি কি দায়িত্বে আছেন দলের বা পেশাগতভাবে?
আমি আমার নাম তপন নাগ, আমি raiganj ইউনিভার্সিটির কম্পিউটার ডিপার্টমেন্টের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, অফিসের দায়িত্বে আছি।
দলের তৃণমূলের
দলের দলের যাচ্ছে, আমি সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি এবং raiganj টাউন কমিটি, তৃণমূল কংগ্রেসের টাউন কমিটির ভাইস প্রেসিডেন্ট।
ইতিমধ্যে একটা আপনার নামে একটা সাসপেনশন লেটার জারি করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, বিষয়টা কি?
সেটা আমি এই ধরনের কোনো আপনাদের যে সাংবাদিক বন্ধুরা আছেন বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, কিন্তু এরকম কোনো চিঠি আমি এখনো পর্যন্ত পাইনি। আর এরকম যদি কোনো ব্যাপার আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনার আমাদের যে দলীয় নেতৃত্ব যারা আছে, আমাদের সম্মানীয় জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য আমাদের যে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি রাজ্য প্রেসিডেন্ট আছে, যা বলা তারাই বলবে।
মানে বিশ্ববিদ্যালয়
সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সাসপেনশন লেটার আপনাকে দেয়, সেই ক্ষেত্রে।
আমি তো জানি না, আপনারা প্রশ্ন করলেন যে আমার পদ কি, দলীয় পদ। আমি দলীয় পদ বললাম, আর দলীয় পদের ব্যাপার যদি থাকে তাহলে অবশ্যই দলের মাথাটা দেখবে।
সেরকম যদি সাসপেনশন লেটার আপনার কাছে আসে তাহলে আপনি কি বলবেন?
সাসপেনশন লেটার আসলে আমার দলের যারা, আমি একটা দলের গাইডেন্সে চলি, তাদের সাথে আলোচনা করব। রাজ্যের যেমন সারা বাংলা তৃণমূল শিক্ষা সমিতির জেলা সভাপতি আছে, তার সাথে তার পরামর্শ নেব। আমাদের এখানে জেলা প্রেসিডেন্ট আছে, বিধায়ক, সম্মানীয় বিধায়ক আছেন, তারা যেভাবে গাইড করবেন সেভাবে চলবে।
কি কারণে সাসপেনশন সে সম্পর্কে আপনার?
আমি সাসপেনশন হয়েছি আপনাদেরকে প্রথম শুনলাম, সো that কী কারণটা তো সেকেন্ডারি কোশ্চেন, আপনাদের মুখে শুনলাম, শুনেই আমি আমার রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বকে জানিয়েছি, যা বলার তারা বলবে।
বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে সঠিক রাখতে উপাচার্যের তরফে এমন কঠোর পদক্ষেপ আগামী দিনে বিতর্কের সৃষ্টি হয় কিনা তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে প্রবাল সাহা ও বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.